হে বন্ধুরা, নমস্কার সবাইকে। সো বন্ধুরা, আজকে আমি নিট এক্সাম সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ তোমাদের ইনফরমেশন দেব। দেখো, পশ্চিমবঙ্গ থেকে যারা তোমরা নিট দিয়ে ডাক্তার হতে চাও, নিট এক্সাম যারা জানো না তাদের জন্য বলে দিচ্ছি বেসিক জিনিসটা। নিট হলো আমাদের ভারতের একমাত্র এখন exam, national cum eligibility test, যেটা হলো ডাক্তার হওয়ার জন্য দিতে হয়। যারা 11 12-এ উচ্চ মাধ্যমিকে সায়েন্স নিয়ে পড়াশোনা করছো, তোমরা যদি ডাক্তারি লাইনে যেতে চাও, ডাক্তার হতে চাও, বড় এমবিবিএস বা অন্য কোনো হোমিওপ্যাথি, আয়ুর্বেদিক ডক্টর, এই যে সব যে ডাক্তারি কোর্সগুলো আছে সেগুলোতে যাওয়ার জন্য তোমাদের এই নিট এক্সামে ভালো মার্কস তুলতে হবে এবং র্যাঙ্ক করতে হবে, তাহলে যে কোনো ইন্ডিয়ার মেডিকেল কলেজে পড়তে পারবে। বুঝতে পারলে? এখন এই মানে নিট সম্পর্কে আমি অলরেডি আমার চ্যানেলে অনেক ভিডিও তৈরি করছি এবং নিটের জন্য যে সাবজেক্ট পড়তে হবে সেগুলোর আমি ভিডিও আপলোড করছি, তোমরা গিয়ে আমার চ্যানেলে প্লেলিস্টে দেখতে পারো। তো এখানে যেটা আসল যেটা ইনফরমেশন গুরুত্বপূর্ণ দেবো সেটা হলো, পশ্চিমবঙ্গের যেসব ছাত্রছাত্রীরা তোমরা নিট দিয়ে ডাক্তার হওয়ার স্বপ্ন দেখছো, সেই স্বপ্নটা সত্যি করার জন্য যেগুলো গুরুত্বপূর্ণ পয়েন্ট আমি একবারে সহজ করে বলবো এবং 100% কেউ যদি এগুলো ফলো করে তাহলে নিটে পাওয়ার তোমার কি হবে, যে অরিজিনাল যেটা তোমার যে নিটের যোগ্যতা লাগবে সেই জিনিসটা তুমি অ্যাচিভ করতে পারবে এবং ধীরে ধীরে তোমার নিটের কাছে তোমার যে ড্রিম ডাক্তার হওয়ার সেটার দিকে এগিয়ে যাবে। দেখো, ইউটিউবে প্রচুর ভিডিও পাবে নিটের গাইড, নিট সম্পর্কে, কিন্তু আসল যেটা সিক্রেট কিছু কিছু জিনিস আছে যে সেগুলোকে যদি ফলো না করো তাহলে নিট হয়তো মানে যেটা তোমার ড্রিম ছিল কোনো দিনও সত্যি হবে না। কারণ নিটের এখন যেটা বর্তমান কম্পিটিশন খুবই হাই লেভেলের কম্পিটিশান, আর বিশেষ করে আমাদের পশ্চিমবঙ্গের ছাত্রদের জন্য নিট পাওয়াটা অনেকটাই অন্যান্য রাজ্যের থেকে আরও বেশি কঠিন। কেন এই কেনটা হলো যে এই জন্য আমাদের পশ্চিমবঙ্গে আমরা বেশিরভাগ ছাত্র কী করি, বাংলা মিডিয়ামে পড়াশোনা করি ওয়েস্ট বেঙ্গল বোর্ডে, কিন্তু নিটের যে পরীক্ষায় যে কোশ্চেনগুলো আসে সেগুলো হলো সব হলো তোমার ইংলিশ মিডিয়াম বই যে আছে এনসিইআরটি বই। হ্যাঁ, এনসিইআরটি বই, এনসিইআরটি একটা হলো কেন্দ্রীয় সরকারের সংস্থা যেটা হলো সরকারিভাবে বইগুলোকে প্রকাশ করে এবং এই বইগুলো সাধারণত সিবিএসই বোর্ডে যারা পড়ে তাদের বা আইসিএসসি বোর্ডে ওই স্টুডেন্টরা ওরা আগে থেকেই পড়ে। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গল যে বোর্ডের যে বই, সেই বইয়ের যে সিলেবাস একই হলেও কিছুটা কিন্তু সেই আমরা যেই বইগুলো পড়ি ওয়েস্ট বেঙ্গলের বইগুলো, সেগুলোতে প্রচুর ইনফরমেশন থাকে, বড় বড় হয় বইগুলো, কিন্তু মানে খুব জিনিসগুলো অতটা গুছিয়ে থাকে না এবং যেই জিনিসগুলো প্রয়োজন হয় না সেগুলোও থাকে। তো আমরা ওয়েস্ট বেঙ্গলে ছাত্রছাত্রীরা ক্লাস 11-12 পড়ার সময় কেউ ওরকম সিরিয়াসলি পড়াশোনা না করার ফলে যখনই উচ্চ মাধ্যমিক পাশ করে এই এক্সামগুলোতে, নিট এক্সামে বা যে মানে যে মেইন যেটা ইঞ্জিনিয়ারিংয়ের যেটা প্রবেশিকা পরীক্ষা আছে, এই পরীক্ষাগুলোতে বসলে খুবই মানে খারাপ রেজাল্ট করে ম্যাক্সিমাম ছাত্রছাত্রীরা। তো আমি নিটের ক্ষেত্রে বলছি, এখানে নিটের জন্য শুধু অন্য আরও অনেক এক্সাম আছে, তোমরা যদি জানতে চাও কমেন্ট করবে। ইঞ্জিনিয়ারিং যে এক্সাম আছে ন্যাশনাল লেভেলের, সেটা সম্পর্কেও আমি ভিডিও তৈরি করব। তাহলে নিট দেখো, নিট পাওয়ার জন্য তোমাদের কি করতে হবে, মেইন কয়েকটা জিনিস ফলো করতে হবে, তাহলেই হয়ে যাবে। নিটের জন্য তোমাদের তো প্রথম থেকে যারা ছোট ছোট ভাই বোনরা যদি এটা শুনে থাকো, তাহলে তোমাদের হলো বিশেষ করে এখন তো বড় বড় শহরে নিটের জন্য ক্লাস 8 থেকে প্রিপারেশন শুরু করে দিচ্ছে ভালো ভালো শিক্ষিত পরিবারের মানে অনেক ছাত্রছাত্রীরা। তাহলে এখন অনেক অ্যাডভান্স হয়ে গেছে এবং অ্যাডভান্স হতে হবে, কম্পিটিশন প্রচুর। তাহলে যারা টার্গেট রাখছো, ছোট ক্লাসে পড়ছো, তোমরা 8 থেকে ভালোভাবে তোমাদের সায়েন্সটা শিখতে হবে, ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ম্যাথ, যদি এই ডাক্তার বা ইঞ্জিনিয়ার হতে চাও। এবং নিটের ক্ষেত্রে আমি এখানে বিশেষ করে বলবো যে তোমাদের বায়োলজিটা খুব ভালো করে শিখতে হবে। অ্যান্ড আগে থেকেও খুব না হলে তোমাদের মাধ্যমিক লেভেল থেকে মাধ্যমিক পাশ করার পরেই তোমাদের NCERT biology, physics, chemistry বই পড়া শুরু করতে হবে যদি নিট পেতে চাও। তুমি যদি বাংলা মিডিয়ামও পড়ো তবুও তোমাকে বাংলা বইয়ের সঙ্গে সঙ্গে এনসিইআরটি বই কিনে, এনসিইআরটি যে বইগুলো সেগুলো অনলাইনে পেয়ে যাবে, বুঝতে পারছো? NCERT physics, chemistry, biology class ইলেভেন্থের। কারণ নিটের যে কোশ্চিন, যদি বায়োলজির কথা বলি, বায়োলজিতে হলো অর্ধেক নাম্বার থাকে, মানে 50%। টোটাল নিটে 720 নাম্বার থাকে, তার মধ্যে 360 নাম্বার শুধু বায়োলজিতেই থাকে। বায়োলজির এই 360 নাম্বারের মধ্যে 360 নাম্বারই এনসিইআরটি বই থেকে আসে, বুঝতে পারছো? এনসিইআরটি দুটো ছোট ছোট বই হয় ক্লাস 11 12-এর বই, একটা ইলেভেন্থের হয় আর একটা টুয়েলভের। তো ওই বইগুলোতে যা আছে তোমাকে লাইন বাই লাইন জানতে হবে এবং কনসেপ্ট তৈরি করতে হবে। শুধু জানলে হবে না, তোমাকে কনসেপ্ট বিল্ড করতে হবে। ওর মধ্যে যে জিনিসগুলো আছে বুঝতে হবে, প্রত্যেকটা লাইনের মধ্যে কী অর্থ আছে। কারণ বইটা ছোট হয় কিন্তু প্রচুর অর্থ থাকে। প্রথমে অসুবিধা হবে নিজে নিজে পড়তে পড়তে, তারপর গাইড নিতে হবে। তোমরা যদি এনসিইআরটিকে ভালোভাবে পড়তে পারো তাহলে নিটের ধীরে ধীরে কোশ্চিন করতে পারবে, বুঝতে পারবে। এবং এই এনসিইআরটি বইগুলো ইংলিশে হয়, ইংলিশ ভার্সনে, বাংলা ভার্সন বইও এনসিইআরটি পাওয়া যায়। সেটা কিভাবে পাবে? তোমরা যদি বাংলা এনসিইআরটি বই চাও, যদি পেতে চাও, কোথায় পাবে, কিভাবে পাবে, তাহলে কমেন্ট করে জানাবে, আমি বলে দেবো বাংলা এনসিইআরটি বই কিভাবে পাবে, বুঝতে পারলে? তাহলে ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, বেশি কিচ্ছু করতে হবে না। নিটে চান্স পেতে গেলে তোমাকে এনসিইআরটি আর হলো তোমার নিটের যে প্রিভিয়াস ইয়ারের যে কোশ্চিন বই পাওয়া যায়, অনলাইনে পেয়ে যাবে, অ্যামাজনে, যে তোমাদের প্রিভিয়াস ইয়ার মানে নিট যতদিন থেকে চালু হয়েছে প্রত্যেকটা সাবজেক্টের কোশ্চিনগুলো এবং তাদের এক্সপ্লেনেশন ব্যাখ্যা ওই বইগুলোতে থাকে। সেটা তোমরা আরিয়ান পাবলিকেশন, এমটিজি অথবা দিশা পাবলিকেশনের, এই তিনটা পাবলিকেশনের বইগুলো এখন ভালো, তোমরা অনলাইনে কিনে নেবে। ওখানে প্রায় বায়োলজির 35 বছরের কোশ্চিন, হ্যাঁ, ফিজিক্সের, কেমিস্ট্রির, এরকম মানে যতদিন থেকে শুরু হয়েছে মোটামুটি ধরো 1990 থেকে 95 সাল থেকে আজ অবধি কারেন্টে যে বর্তমান সময় অবধি যতগুলো পরীক্ষা হলো সব কোশ্চিনগুলো দেওয়া আছে এবং সেই কোশ্চিনগুলো বারবার মানে করতে হবে এবং ওখানকার কোশ্চিনগুলোর কনসেপ্টগুলো বুঝতে হবে যে কোশ্চিনগুলো কীভাবে আসছে, কীভাবে জিজ্ঞাসা করছে, এবং এনসিইআরটি পড়তে হবে। বুঝতে পারলে? এনসিইআরটির বাইরে বাইরে কোনো বই পড়ার প্রয়োজন হবে না। হ্যাঁ, এমনি অন্য কোনো বইয়ের রেফারেন্স জাস্ট একটু হেল্প নিতে পারো, তারপর বাংলা বইগুলো তো পড়বেই, বাংলা মিডিয়ামের তোমরা যারা স্টুডেন্ট। একমাত্র হলো এনসিইআরটি যদি নিট পেতে চাও, বুঝতে পারছো? এখন এই জিনিসটা তোমরা অলরেডি যারা জানো, যদি তোমাদের কেউ না বলে থাকে তাহলে কিন্তু বিশাল বড় ভুল করবে, এটা আমি বলছি। আর যারা এনসিইআরটি মানে বাই হার্ট ফলো করবে জান প্রাণ দিয়ে, এবং এনসিইআরটিকে তুমি এতবার পড়বে যে তোমার নিজেও তুমি জানবে না যে তুমি কতবার এনসিইআরটিকে পড়েছো, মানে এতবার রিভিশন, এক একটা চ্যাপ্টারকে তোমার মানে 15 বার 20 বার ওটা মানে বারবার পড়বে, কারণ ওখানে প্রচুর কনসেপ্ট থাকে। যতবার পড়বে ততবারই কী হবে, নতুন নতুন কনসেপ্ট বের হবে এবং সেগুলো তোমাকে পড়ে বুঝতে হবে। একটু আত্মমন্থন মানে নিজেকে তোমাকে ভাবতে হবে যে এক একটা টপিক থেকে কীভাবে ঘুরিয়ে কোশ্চিন আসতে পারে, বুঝতে পারলে? সেই জিনিসটা যখন ভেবে ভেবে তুমি একটা নিজের মাইন্ডে চিন্তা করবে, তারপর তোমার কি হলো একটা এক্সপ্লেনেশন ক্ষমতা নিজের তৈরি হবে, বুঝতে পারলে? সেই জিনিসটা তখন যখনই বিল্ড করতে পারবে, তোমার কোশ্চিনগুলো কী হবে নিটে খুব সহজেই তুমি ধরতে পারবে। ক্লিয়ার? তো এই জিনিসটা যারা করবে তোমরা আমার এই কথাগুলো ফলো করো। অ্যান্ড আমি নিটের ভিডিও আপলোড করছি, আমি মানে ক্লাস 11 12-এর বায়োলজি প্রায় অনেকগুলো চ্যাপ্টার কমপ্লিট করেছি। তোমরা আমার ইউটিউব প্লেলিস্ট চ্যানেলে গিয়ে, চ্যানেলের প্লে লিস্টে গিয়ে দেখতে পারো, ক্লাস 12-এর 3-4টা চ্যাপ্টার কমপ্লিট হয়ে গেছে এবং আমি লাইন বাই লাইন ওখানে ব্যাখ্যা করেছি এবং প্রিভিয়াস ইয়ারের কোশ্চিনগুলো সঙ্গে করিয়ে দেখিয়েছি। তারপর তোমরা এনসিইআরটি বই কিনে নাও, এনসিইআরটি বই কিনে নিয়ে এই যে ভিডিওগুলো যদি আমার দেখো, তার সামনে এনসিইআরটি বই বের করে রাখবে, আর হলো আমি যেগুলো এক্সপ্লেন করছি লাইন বাই লাইন ওইভাবে সামনে বসে, মানে ধরো ভিডিওটা দেখছো আর হলো সামনে বই আছে, বুঝতে পারলে? একবারে ক্লিয়ার বুঝতে পারবে। তোমরা এটা করে দেখো, যদি না বুঝতে পারো তাহলে কমেন্ট করে জানাবে, তারপর যদি অসুবিধা হয়। অ্যান্ড আরও যদি কোনো গুরুত্বপূর্ণ তোমাদের যদি ডাউট থাকে, যদি অসুবিধা হয় কোনো বোঝার, কমেন্ট করো। অ্যান্ড আমি আরও যেগুলো জিনিস আছে নিট সম্পর্কে গুরুত্বপূর্ণ তথ্য, সেগুলো আমি অন্য ভিডিওতে তোমাদের জানিয়ে দেবো ভালোভাবে। এখন আমি জাস্ট আলাদা আলাদাভাবে আমি সাজেশন কীভাবে মানে দেবো, ফিজিক্স কেমিস্ট্রির কীভাবে তোমাদের ইয়ে করতে হবে। অ্যান্ড ফিজিক্স আমি তো বইয়ের কথা বলেই দিলাম, বুঝতে পারছো কি না? আমার এই ভিডিওটা তোমরা দুবার দেখো, দুবার তিনবার দেখো, সব ক্লিয়ার হয়ে যাবে। কোনো কারো কথা শুনবে না, যারা একমাত্র চাইবে মন প্রাণ থেকে যে তুমি নিট যদি পেতে চাও, যে সলিড গাইড দেবে। আমি বলে দিচ্ছি, অন্য কেউ যদি তোমাকে বলে যে নিট পাওয়ার জন্য তোমাকে কী কী করতে হবে, একমাত্র যে বলবে যে এনসিইআরটির বাইরে কোনো বই পড়তে হবে না, এনসিইআরটি পড়ো অ্যান্ড প্রিভিয়াস ইয়ারের কোশ্চিন করো। এনসিইআরটি তোমার মাইন্ডে পুরো সেট হয়েছে কি না এবং তুমি এনসিইআরটির প্রত্যেকটা জিনিস পারছো কি না, শুধু বায়োলজির ক্ষেত্রে না, কেমিস্ট্রিও পুরো এনসিইআরটি থেকে একবারে 100%, ফিজিক্সও প্রায় সব এনসিইআরটি থেকেই আসছে। তোমাকে এনসিইআরটি গুলে খেতে হবে একবারে তিনটে সাবজেক্টেরই, বুঝতে পারলে? তবেই তোমার নিট কি তুমি সহজেই নিট ক্র্যাক করবে, বুঝতে পারলে কি না? নিট হামেশাই ক্র্যাক করবে যদি এনসিইআরটি তোমার একবারে পুরো মানে সেই ধরনের লেভেলের তৈরি হয়ে যায়, বুঝতে পারলে? এখন আমি আরও আলাদা আলাদাভাবে তোমাদের মানে বায়োলজির, ফিজিক্সের, কেমিস্ট্রির ভালোভাবে ভিডিও তৈরি করব এবং ডিটেলস আমি সাজেশন দেবো। তারপর আমি ভিডিও তো আপলোড করছি, ক্লাসের ভিডিওগুলো, সেগুলো তোমরা আমার চ্যানেলে দেখো। আমি বলছি গ্যারেন্টি দিয়ে তোমাদের এখান থেকে মানে প্রচুর তোমরা হেল্প পাবে। নিটের যারা প্রিপারেশন নিচ্ছ, তোমাদের ডাক্তার হওয়ার স্বপ্ন তোমরা নিজেরাই বুঝতে পারবে, আমি বলবো না যে কতটা তোমাদের স্বপ্ন তাড়াতাড়ি সাকসেসের দিকে এগোবে, বুঝতে পারলে? তোমরা আপাতত যারা মাধ্যমিক লেভেলে বা মাধ্যমিক দিয়েছো, হ্যাঁ মাধ্যমিক দিয়েছো, যাদের তোমরা 2025-26 সালে নিটের টার্গেট আছে, তোমরা এনসিইআরটি বই যদি এখনও না কিনে থাকো, কিনে নাও, এক মুহূর্ত আর দেরি করো না, বুঝতে পারছো কি না? যদি প্রবলেম থাকে, টাকার প্রবলেম থাকে, প্রথমে আমি বায়োলজি এনসিইআরটি, এই যে এরকম এনসিইআরটি বই, এটা হলো ক্লাস টুয়েলভের এনসিইআরটি। এই যে একটা বই, এখান থেকেই সব কোশ্চিন আসবে। এটা হলো ক্লাস টুয়েলভের এটা, সরি, এটা টুয়েলভের বই, আর এটা হলো ক্লাস ইলেভেন্থ। এই যে ক্লাস ইলেভেন্থের এটা এনসিইআরটি বই একটা, ওকে। এলিভেন্থে হলো, ক্লাস ইলেভেন্থে 22টা চ্যাপ্টার আছে, আর হলো টুয়েলভে টোটাল হলো 16টা চ্যাপ্টার আছে, 16টা চ্যাপ্টার। তাহলে টোটাল হলো ক্লাস 11 12 মিলে 48টা চ্যাপ্টার আছে। এই 48টা চ্যাপ্টার থেকে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে তিনটা চারটা, যেই চ্যাপ্টার যেমন মোটামুটি 5টা পর্যন্ত এক একটা চ্যাপ্টার থেকে কোশ্চিন আসে। এমন কোনো চ্যাপ্টার নেই যে তোমাকে পড়তে হবে না, প্রত্যেকটা চ্যাপ্টার পড়তে হবে, প্রত্যেকটা চ্যাপ্টার প্রত্যেকটা টপিক পড়তে হবে এবং খুব ভালোভাবে। মনে করো না যে শুধু এমনি মানে হালকা হালকা জেনে গেলে কিছু হবে না কিন্তু, কারণ এটা কম্পিটিটিভ এক্সাম, ডাক্তার হবে একটা বড় প্রফেশনাল কোর্স মানে ইয়ের মধ্যে, পৃথিবীর মধ্যে, বুঝতে পারলে কি না? পুরো ওয়ার্ল্ডে একটা ডিমান্ডফুল কোর্স। তাহলে এখানে তোমাকে কনসেপ্ট জানতে হবে, শুধু এমনি উপরে উপরে জানলে হবে না।
ক্লিয়ার? তো আরও তোমরা যদি সাজেশন চাও, আমি সাজেশনের আরও অনেক ভিডিও তৈরি করব এবং প্রত্যেকটা চ্যাপ্টার আমি করাচ্ছি, তোমরা ভিডিওগুলো গিয়ে দেখো, গেলে দেখলেই বুঝতে পারবে। আর এই ভিডিওটা যারা যারা দেখলে, যে কেউ দেখো, ছোট বড় সবাইকে বলবো, যদি ওয়েস্ট বেঙ্গল থেকে নিট পেতে চাও, একমাত্র তোমাদের অনেক অ্যাডভান্স থেকে, মানে আগে থেকেই কী হবে, এনসিইআরটি পড়া শুরু করতে হবে। কারণ তোমরা ভেবো না, আমাদের বেশিরভাগ পশ্চিমবঙ্গের আমি আশপাশে যাদের, আমি যেই জায়গায় আছি সে যেখানে মানে দেখি, যারা গার্জিয়ানরাই কী করছে, গার্জিয়ানরাই অধিকাংশ বলে আমার ছেলে আগে উচ্চ মাধ্যমিক পরীক্ষা দেখ, উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করুক, তারপর নিট দেবে, নিটের জন্য প্রিপারেশন নেবে। দেখো, তাহলে কি না অনেক পিছিয়ে যাবে। কারণ বর্তমানে যদি দেখি আমাদের ইন্ডিয়াতে এত বড় দেশে প্রচুর ছেলে মেয়ে কি মাধ্যমিক লেভেল থেকে নিটের প্রিপারেশন নিচ্ছে এবং তারা তাদের কোয়ালিটিও ভালো। আর তোমরা ভাবো, একটা পশ্চিমবঙ্গের ছাত্র যে বাংলা মিডিয়াম পড়ছে, উচ্চ মাধ্যমিক পাশ করার পরে সে নিটের প্রিপারেশন নেবে, তার এনসিইআরটি বুঝতেই এক বছর লাগবে। নিটে তো চান্স পাওয়া পরের ব্যাপার। এনসিইআরটি ইংলিশে তোমাকে পড়তে হবে। বাংলাতে বইয়ে, বাংলাতে এনসিইআরটি আছে, কিন্তু বাংলাতে ওটা বোঝার জন্য হয়তো হেল্প নেবে, কিন্তু বাংলা পড়ে হবে না, বুঝতে পারলে? তাহলে এনসিইআরটি এটা আর এমন সাবজেক্ট, এগুলো হলো টেকনিক্যাল সাবজেক্ট, বিজ্ঞানের সাবজেক্ট। এই না যে তুমি ফটাফট বুঝে যাবে। এখানে যে টার্মগুলো আছে এদের অর্থ আছে, এখানে কনসেপ্ট আছে, বুঝতে পারলো? ম্যাক্সিমাম মানে সবার যদি বলি, ম্যাক্সিমাম না, অধিকাংশ ছেলেমেয়ের এনসিইআরটি বুঝতেই 1-2 বছর লেগে যায়। তাহলে তোমার ওই 1-2 বছর বুঝতেই চলে যাবে। এইভাবে যখন 2-1 বছর নষ্ট হয়ে যায় কিনা, তখন বিভিন্ন ধরনের যে প্রেশার মাথার মধ্যে সৃষ্টি হবে, তারপর কি হবে, তোমার একটা ডিপ্রেশন চলে আসবে। সো গাইজ, নিট পেতে চাইলে এনসিইআরটি আমি যেটা বললাম এগুলো ফলো করো। তারপর আরও কিছু জানতে চাইলে কমেন্ট করো, আমি তোমাদের সব কিছু জানিয়ে দেবো। Thank you very much. And যদি ভিডিওটা ভালো লাগে শেয়ার করো বন্ধুবান্ধবদের, অ্যান্ড আমার চ্যানেলে গিয়ে দেখো, অনেক অলরেডি ভিডিও আমি আপলোড করেছি নিটের বায়োলজির, সেগুলো ফলো করো। অ্যান্ড প্রতিনিয়ত তোমরা এখানে আরও ভিডিও পেয়ে যাবে, অ্যান্ড অনেক আরও এডুকেশনাল ভিডিও আছে, সেগুলো দেখো, অনেক নলেজ তোমাদের ইনক্রিজ হবে। সো thank you. পরের ভিডিওতে আমাদের আরও এরকম ইনফরমেশন তোমরা খুব ভালো ইনফরমেশন যেগুলো তোমাদের কাজে লাগবে, এখানে খুব ভালো ভালো ইনফরমেশন ভিডিও আছে অলরেডি, তোমরা গিয়ে দেখো, তোমাদের প্রচুর নলেজ তোমাদের ইনক্রিজ হবে। অ্যান্ড নিটের জন্য তো বিশেষ করে তোমরা এখানে ভিডিও পাবেই। তিনটে সাবজেক্টেরই আমি নিটের সিলেবাস কমপ্লিট করব, মোটামুটি একটা টার্গেট নিয়েছি, সময় লাগবে, তো ফলো করো, আশা করছি তোমাদের কোনো সমস্যা হবে না।